কয়েক সপ্তাহের তীব্র তাপদাহে যখন হাঁসফাঁস অবস্থা চরমে, তখন সুখবর জানালো আবহাওয়া অফিস। সোমবার থেকে দেশের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম জানিয়েছেন, দেশের দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় থাকায় সোমবার সকাল ১০টা থেকে পরবর্তী ২৪ ঘণ্টায় চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রংপুর, এছাড়া ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং রাজশাহী দেশের এই আটটি বিভাগের কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। সেই সাথে বলা হয়েছে, বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, দেশের কোথাও কোথাও ৪৪ থেকে ৮৮ মিলিমিটার এবং অতি ভারী বর্ষণের ক্ষেত্রে ১৮৮ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এই বৃষ্টিপাত দেশের দীর্ঘদিনের খরা ও গরম আবহাওয়া থেকে কিছুটা স্বস্তি এনে দেবে বলে আশা করা হচ্ছে। বৃষ্টির সুখবরের পাশাপাশি সতর্কতাও রয়েছে। চট্টগ্রাম বিভাগের অন্তর্গত রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন ও কক্সবাজার অঞ্চলের পাহাড়ি এলাকায় অতি ভারী বর্ষণের ফলে ভূমিধসের সম্ভাবনা রয়েছে। সংশ্লিষ্ট জেলা প্রশাসন ও জনগণকে এ বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। এদিকে জলাবদ্ধতা নিয়েও দুঃসংবাদ দেওয়া হয়েছে। দেশে ভারী বর্ষণ চলতে থাকলে ঢাকা ও চট্টগ্রাম মহানগরীতে কিছু কিছু এলাকায় অস্থায়ী জলাবদ্ধতার আশঙ্কা রয়েছে। বর্ষার প্রথম দিকেই নগরবাসীকে এমন ভোগান্তির মুখে পড়তে হতে পারে বলে মনে করছে বিশেষজ্ঞরা। এই বৃষ্টিকে একদিকে যেমন স্বস্তির বার্তা বলা হচ্ছে, অন্যদিকে এতে পাহাড়ি অঞ্চল ও নগর জীবনে কিছুটা ঝুঁকিও তৈরি হতে পারে। তাই আবহাওয়া অফিসের দেওয়া সতর্কবার্তা মেনে চলা এবং নিরাপদে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। তারেক আজিজ, সময়ের আলো।